আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন, আমরা ভালো নাই। আমাদের এইদিকে বন্যার পানি দিন দিন বাড়তেছে। গত দুই দিন আগে আমি বলছি যে বন্যার পানি কমতেছে, কিন্তু হঠাৎ করে গতকালকে থেকে বৃষ্টিও আসতেছে, এমনকি বন্যার পানি বাড়তেছে। তো বাবা কলেজ নিয়ে চলে আসলো পানি পুরানোর জন্য। আমরা পানি মজুত করতেছি এখন থেকে। যদি পানি বেশি হয়ে যায়, আমাদের কলটা কিন্তু অনেক খাটো, মানে অনেক ছোট, কলের মধ্যে যদি পানি চলে যায় পানি পাইবো না। আর কারণ আমরা নিজের চোখে দেখতেছি ফেনীর এমনকি লক্ষ্মীপুর অবস্থা খুবই ভয়াবহ যাইতেছে। বিশেষ করে তারা পানি, বিশুদ্ধ পানির অভাবে খুবই ভয়াবহ অবস্থা, তাদের খুবই কষ্টের দিন যাইতেছে। এই কারণে আমরা পানি মজুত করতেছি। আর আমি যতটুকু বুঝি, দেখেন আমাদের এখানে কি পরিমাণ পানি বাড়ছে। এই পানি বাড়ার পিছনে একমাত্র কারণ সম্ভবত ফেনী থেকে যে পানিগুলো এখন আসতেছে, ঠিক আছে, ওই পানিগুলার কারণে হইতে পারে। আর আরেকটা জিনিস, একটা দুঃসংবাদ হলো এক ঘন্টা আগে আমি পাইছি, সেটা হচ্ছে আপনারা এই ভিডিওটা কখন দেখবেন জানি না, মুসাপুরের যে ক্লোজার গেটটা আছে ওটা ভেঙে গেছে পানির স্রোতের কারণে। এখন পানি আরো বাড়তেছে, ওই দিক থেকেও পানি চাপতেছে। আল্লাহ ভালো জানে আমাদের কিসমতে কি আছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন প্লিজ। আপনারা তো জানেন আমাদের হাঁসের বাচ্চা আছে, একগুলা বড় আরগুলা ছোট। তো ছোটগুলারা আমরা এখন পর্যন্ত পানিতে ছাড়ি নাই, শুধুমাত্র খাওয়ার পানি দেওয়া হয়েছে। তো বাবা চিন্তা করলে যেহেতু এখন বৃষ্টি আসতেছে, ছাদের উপর পানি জমছে, ওই পানির মধ্যে যদি এই হাঁসের বাচ্চাগুলো দেয় তাহলে মোটামুটি তারা গোসলও করলো আর ইনস্ট্যান্ট তারা একটু খেলাধুলা করলো। আর কারণটা হচ্ছে এই বাচ্চাগুলোর থার্টি থেকে থার্টি ফাইভ ডেজের উপরে গেলে যদি পানিতে ছাড়ার সমস্যা না, এর আগে যদি ছাড়ায় তাহলে ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। তো বাবা ছাড়া দিছে, এরা খুব সুন্দরভাবে পানিতে খেলতেছে আর টুকটাক গোসল করতেছে। এখান দিয়ে আমাদের যে টার্কিগুলো আছে, আমাদের সব টার্কি বিক্রি করার পর দুইটা মাত্র টার্কি রাখা হয়েছে, মেল ফিমেল। তো এদেরকে ছাড়া দিছে, কিন্তু এরা ভয়ে আসতেছে না পানি দেখা। আসলে আমার তো টার্কির উপর তেমন ভালো আইডিয়া নাই, টার্কি কয় মাসে ডিম পায় যায় না, এগুলো ছয় মাস হয়ে গেছে অলরেডি, এখনো ডিম পাইতেছি না। যদি আপনাদের কোনো আইডিয়া থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আমাদের হাঁসের যে খাঁচাটা আছে অনেকদিন হয়েছে ধোয়া হয় না, বাবা পানি পাইছে এক সুযোগে ধুয়ে নিতেছে। তো হাঁসগুলো খেলাধুলা করা শেষ, পানির মধ্যে গোসল করা শেষ। বাবা এখন চিন্তা করলে এগুলো ধরে নিয়ে যাইবো। আপনারা ভালো করে জানেন চীনা হাঁসের বাচ্চা পানি লাগলে সমস্যা, ঠান্ডা লাগে, এই কারণে বাবা আস্তে আস্তে সবগুলা ধরে নিতেছে, আমরা রিস্ক নিতে চাই না। তো খাঁচার মধ্যে ধরে নিল আর বাবা আস্তে আস্তে দোতলার মধ্যে চলে গেল। দোতলা নিয়ে একটা ঝাঁপি আছে, ঝাঁপির মধ্যে দিয়ে দিছে, কারণটা ঝাঁপির মধ্যে থাকলে এরা খুব দ্রুত পানি শুকায় নিতে পারবো গায়ের থেকে। বাবা দোতলার মধ্যে হাঁসগুলা রাখে আমাদের কবুতরের লফটে চলে গেছে। আর লফটে যায় দেখে যে এলাহি কাণ্ড, প্রচুর পরিমাণে পানি ঢুকছে লফটের ভিতরে। দেখেন কি এক অবস্থা, বাবা আস্তে আস্তে করে পানি সেচ করতেছে। আর আমার কবুতরগুলা নিয়ে আমি খুবই টেনশন আছি, যদি ইসমানি চরগুলো ঠান্ডা লাগে তাহলে খুবই বিপদে পড়ে যাবো এই সময়, কারণ বৃষ্টি হইতেছে প্রচুর পরিমাণে, বৃষ্টিও থামতেছে না, আর এখান দিয়ে পানি সিস আসতেছে, জানি না শেষ পর্যন্ত কি হয়। আসলে আমাদের এটা পরিকল্পিতভাবে হয় না, তো এই কারণে এই সমস্যা। আমাদের মিনি যে দুটা বাচ্চা পড়ছে, এর আগে বলছি এর চোখও পড়ছে। এখন বাচ্চাগুলা চোখ ফুটার পরে যে বিলার একটা সমস্যা থাকে, আপনারা ভালো করে জানেন, সেটা হচ্ছে বিড়ালে কি করে তার বাচ্চারা ট্রান্সফার করে এক জায়গা থেকে অন্য জায়গায় নেয় তার সুবিধা মতো। মিনি আগে ছিল আমাদের সেলের উপরে ভালোই ছিল, কিন্তু কি বুঝে এখন আমাদের কাকিদের যে এখানে লাড়কে রাখা হয়েছে ওইখানে নিয়ে চলে আসছে বাচ্চাগুলা। তো জানি না তার প্ল্যান কি, এখানে সম্ভবত তার ভালো লাগতেছে। আচ্ছা থাকুক ওইখানে। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আশা করি আপনাদের ভালো লাগছে। আর সবাই একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার আশেপাশে যারা বন্যা দুর্গত অবস্থা আছে প্লিজ সবাই হেল্প করবেন, সাহায্য করবেন যা যতটুকু সামর্থ্য আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।